বন্ধ করো তো, আসো একদম।
সব আপেল চুরি করে নিয়ে যাবো।
দাঁড়া, আমাদের ইশরাত আপুকে একটু দেখানো হলো না। আপু আসো আসো আসো।
খাইছি, ঠান্ডা তো মনে হচ্ছে আপনারই লাগে।
Thank you ভাইয়া।
অসাধারণ খাবার হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে। বান্ধবীরা আসতেছে, আজকের দিনটা পুরাটাই আমার বান্ধবীর জন্য। আপু
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, thank you so much invite করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথম আমার বাসা, অনেক খুশি হয়েছি।
অনেক খুশি আপু, আমিও খুশি, সিরিয়াসলি অনেক খুশি, আমি অনেক খুশি।
ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন?
সামনে আসো।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, হ্যাঁ আর একটু পিছায় রাখতে পারেন, এখানে আরো একটা
গেট ধরা হবে পানিশমেন্ট দেরি করে আসার জন্য।
দেরি হয়ে গেল, দেরি হয়ে কি সুন্দর দেখা যাচ্ছে।
তন্নি আপু চলে আসছে আমাদের, আমাদের জন্য অনেক গিফট নিয়ে আসছে।
হাই,
JESMIN RUMI ব্লগারের বাসায়।
রাইট রাইট।
আপু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ম্যাচিং আপা চলে আসছে, রুমা আপু ভালো আছো আপু?
হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো লাগছে।
আমার অনেক ভালো লাগতেছে আপনার বাসায় এসে, অনেক কষ্ট করছেন আপনি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আমার ঘুম হয়নি তো, মানে মাথাটা
আচ্ছা, এও ব্লগ করে রুমাপু, রুমাপুর হাজবেন্ড, আমার হাজবেন্ড।
আর কি খবর? ঠান্ডা তো মনে হচ্ছে আপনারই লাগে।
আহা, ইয়েরই লাগে, তাজুল ভাইয়েরই লাগে খালি না?
আমি আরো আনি, ওটা বাইরে নিয়ে আসি।
ওকে বাই বাই, দেখা হবে না গার্ডেনে।
দেখা হবে গার্ডেনে।
আরেকটা আছে তো।
তো আমি আজকে একটু আয়োজন করছি আপুদের জন্য, রূপচাঁদা মাছ ফ্রাই করছি। এটা হচ্ছে মুরগির কোরমা, চিংড়ি মাছের দো পেঁয়াজা, ডিমের কোরমা, এটা হচ্ছে কোরবানির গোস্ত, পোলোয়া, সালাদ, এই পাশে হচ্ছে কোরবানির খাসির মাংস। রাধন বাবা তুমি এখানে বসো।
হ্যাঁ বসেন ভাইয়া, বসেন।
হ্যাঁ বললাম না সালাদ, তুমি তো
সালাদ আমাদের হয়ে যাবে।
না না না, ও বলতেছিল কি এত সালাদ কি কেউ খাবে? আমি বললাম সালাদই আগে ফুল।
ভাইয়া খাওয়া যাচ্ছে?
তিনটে আইটেম খাইছি এখন পর্যন্ত, ভালো লাগছে, খুবই ভালো হয়েছে, অসাধারণ খাবার হয়েছে।
Thank you ভাইয়া।
আপনি কিছু বলেন?
দুইটা পর্যন্ত নিছি, একটা দশে নয়।
জেসমিন আপুর খাবার আসলে কি নতুন করে আর কি রিভিউ দিব, এটার মানে রিভিউ দেওয়ার কোনো ভাষা নেই।
Thank you ভাইয়া, Thank you.
বুঝতে হবে।
আচ্ছা, ফার্স্ট টাইম খাচ্ছি তোমার রান্না, খুব মজা হয়েছে। এখন পর্যন্ত আমি চিংড়ি নিচ্ছি, রূপচাঁদা নিচ্ছি, বাট মনে হচ্ছে সব মজা হবে। যে কয়টা নিয়েছি এখন পর্যন্ত খুব মজা,
Thank thank you. আর এদের আর জিজ্ঞেস করলাম না, এরা তো ওল্ড কাস্টমার।
আলহামদুলিল্লাহ। এরা এরা ওল্ড কাস্টমার।
না না, তারপরে বলবো আমরা
বলো।
বলো বলো।
আমরা অনেক সৌভাগ্যবান যে জেসমিন আপুর এত মজার মজার রান্না খাচ্ছি আজকে।
ওই যে না
চিংড়ি মাছ ভুনাটা অসাধারণ হয়েছে,
thank you
হুম,
আর
আপু,
মনে হয় চিনি দিয়ে
রূপচাঁদা ফ্রাইটা তো অনেক মজা।
Thank you.
আর ঈদের মাংস ভুনা খাচ্ছি, মাশাআল্লাহ খুব ভালো। সব কটা আইটেম মানে হান্ড্রেডে টু হান্ড্রেড।
ও
জেসমিন আপুর রান্না অলওয়েজ বেস্ট, সবসময় মজা লাগে, আজকেও মজা হয়েছে, মানে তুলনা নেই কোনো।
thank you,
সবচেয়ে মজা হচ্ছে যে আমরা একসাথে হয়ে খাইতেছি।
thank you.
একসাথে, রাইট রাইট,
বসে খাচ্ছি, রাইট। এটা
একসাথে গল্প করছি,
এটা সবচেয়ে বেশি মজা।
এক
ফান করছি।
Thank you আপু।
টেবিলে দেখেন, এক পাশ থেকে দেখাই সবাই একসাথে বসা।
আপু একটা কাঁচামরিচ দিয়ে আপনি রিভিউ দিব।
আমরা তো আজকে মহা আনন্দে আছি। আনন্দে আছে তুমি?
অনেক আনন্দে আছি, অনেক।
অনেক মহা খুশি।
আজকে দেখেন, আজকে পুরা দিনটাই আমার বান্ধবীদের জন্য অনেক মজা করব।
রাইট,
আর দেখেন আমরা কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলা পরছি, এই শাড়িগুলা কিন্তু ইশরাত বুটিকের পেজ থেকে ইশরাত আপু আমাদেরকে গিফট করছে। এত সুন্দর সুন্দর শাড়ি, শাড়িটা পরে সারাদিন আছি তাও কোনো কিছুই লাগতেছে না, মানে এত হ্যাঁ গরমে পরার জন্য একদম পারফেক্ট শাড়ি।
একদম হালকা।
আপনারা কিন্তু এরকম শাড়ি সব ম্যাচিং করে করে বিভিন্ন প্রোগ্রামে কিনে পরতে পারেন, অনেক সুন্দর।
রাইট, হ্যাঁ অনেক সুন্দর শাড়ি পরছি আজ, জেসমিন আপুর বাসায় আসছি, সব মিলাই একবারে সুপার ডুপার আজকের
তুমি কিছু বলবা?
ডান ডান ডান।
দিনটা।
দাঁড়া, আমাদের ইশরাত আপুকে তো দেখানো হলো না। আপু আসো আসো আসো,
এই
Thank you, thank you, thank you, thank you Jesmin আপু, thank you Toni, thank you Ruma আপু।
এই যে আমাদের ইশরাত আপু।
Thank you so much
সবাই সুন্দর করে
এই
for
sari পরছো,
হ্যাঁ,
beautiful sari.
seriously এই
আচ্ছা দাঁড়া,
রুমা আপু কিছু বলবা?
বন্ধন যেন অটুট থাকে।
হ্যাঁ,
রাইট,
সবার সুন্দর।
বুটিক আপু।
না না ঠিক আছে, অবশ্যই এই বন্ধন যেন অটুট থাকে, ভালো মানুষদের
হ্যাঁ
ইনশাল্লাহ
বন্ধন যেন সব সময় ভালো থাকে।
অটুট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রাইট রাইট,
কই তোমার system কিভাবে?
Thank you, thank you Jesmin আপু, thank you so much.
হয়নি?
Ready?
Ready, one two three. Hmm hmm.
Okay, right manager আছে আপুর ফোনে,
এই জন্য আমরা ভয় পাই।
কি আছে?
Right manager
right manager
One two three, ছবি নাকি ভিডিও?
ভিডিও করে আমি ছবি নিয়ে নেবো না।
ভিডিও থেকে আমরা ছবি নিয়ে নেবো।
ছবি ভাইয়া তুলবে।
তো আজকের মতো ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আরও মজার মজার ফানি ফানি ভিডিও করছি, ইনশাআল্লাহ সবগুলাই শেয়ার করব।
আপনাদের পিছনে কি আপেল গাছ না?
তো আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে
ভেরি গুড, নাইস।
খুব সুন্দর, আমরা চুরি করে আজকে সব আপেল চুরি করে নিয়ে যাবো
প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
আপেলের যন্ত্রণায় মানে ডাল ভেঙে পড়তেছে এরকম।
আমরা।
এখন চুরি করলে কোনো ফায়দা হবে না, খেতে পারবো না মিয়া।
ইয়াল্লাহ, আপনি চুরি করে খাওয়া যাবে না, এটা আচার খাওয়া লাগবে, আচার আচার।
কেন এটা টক?
না এখন তো ছোট না, এটা করবা না।
না না খেতে পারবো না, কষ।
হ্যাঁ হ্যাঁ করবো।